এই যে টিউমার, আমার ছেলেটা তো মারা গেছে বাবা, তুমি এসছি না আমার।
চলো আস্তে আস্তে চলো।
আমার বাড়ি ছিল মানকুণ্ডুতে, বাড়ি বিক্রি করে দিতে হলো। আমি এখন আশ্রমে থাকি। তা সেই আশ্রমেতে টাকা দিতে হয় তো, যে টাকা দিয়ে দিতেন তিনি মারা গেছেন, ওই জন্য তিন মাস টাকা বন্ধ বলে আমাকে আশ্রম থেকে বার করে দিয়েছে। আজকে সাত দিন আমি পথে পথে ঘুরছি, তার মধ্যে পেটে এই এত বড় একটা টিউমার, এটাতেও যন্ত্রণা হচ্ছে। ডাক্তারে তো হসপিটালে গেলাম, ডাক্তার হসপিটাল থেকে দেখে বলে এখানে কিছু করা যাবে না, সে নয় থাক। কিন্তু আমি আজকে লোকের বাড়িতে, এর বাড়িতে, তার বাড়িতে করে ওখানে সেই সুগন্ধার ওখানে একটা বৃদ্ধাশ্রমেতে আমাকে এক বাবা ঠিক করে দিয়েছিলেন। সেই বাবা মারা গেছে আজকে চার মাস হলো।
কেন বৃদ্ধাশ্রম থেকে তো বের করে দেয় না এরকম ভাবে, নিয়ম তো নেই।
না, ওই যে টাকা দিতে পারিনি, তাও আমি বারান্দায় থাকি বলে মাসে মাসে হাজার টাকা, আর ভেতরে ঘরে থাকতে গেলে তো ছ হাজার টাকা করে।
তুমি এখন কোথায় থাকো?
এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরছি মা, আর রাত্রিবেলাতে ওই চার্চে মন্দিরে যেখানে পাচ্ছি কারুর বাড়ির দোষ এরকম পেতে শুচ্ছি এইরকম করে।
আজকের দিনে তো অনেক ভালো মানুষ আছে, এরকম তো করে না।
হ্যাঁ, তাই আমি জয়রামবাটি চলে যাওয়ার জন্য সব ব্যবস্থা করেছি মা, কিন্তু টাকা জয়রামবাটিতে এককালীন পাঁচ হাজার টাকা জমা দিতে হবে, আর মাসে মাসে টাকা লাগবে না, যা হবে ওরা দেখবে, সব কিছু ওরা করে দেবে। কিন্তু এখানে আমার যে ট্রাঙ্ক আছে, যে জিনিসগুলো, তার ভেতরে আমার প্যান কার্ড, ভোটার কার্ড সব কিছু, আমি শুধু আধার কার্ডটা।
তুমি এরম হবে না, তুমি কোনো পঞ্চায়েতে বা কোথাও একটু যোগাযোগ করতে পারতে তো।
তাও আমি গেছিলাম, একবার এসেছিলাম পঞ্চায়েতে গিয়েছিলাম। আজ তো রবিবার, তো সব তো বন্ধ আজকে, নাহলে পঞ্চায়েত হ্যাঁ।
চলো, কিছু খাওয়া হয়েছে?
না মা, খাওয়ার আজকে সাত দিন ভাতের মুখ দেখিনি মা। আমি ভাতের জন্য বলছি না, ছেলেকেই তো খেয়ে ফেললাম। আমার ডন বক্স থেকে পাস করা ছেলে, এইচআইটি কলেজ থেকে কম্পিউটার দিয়ে সায়েন্স পাস করে বাঙ্গালোরে চাকরিও করতে গেল। লকডাউন হলো, চলে এলো, জন্ডিস জন্ডিস করে চুইচুরো ডাক্তার ভুল ট্রিটমেন্ট করে আর এন টি করে ডাক্তার প্রতীক দাসের আন্ডারে সাড়ে তিন বছর ও ট্রিটমেন্ট করলাম। এক একটা ডায়ালিসিস করতো সাড়ে পাঁচ হাজার, তারপর নিয়ে আসা নিয়ে যাওয়া সব কিছু।
বোধহয় আট লাখ টাকার উপর, যার জন্য বাড়ি বিক্রি করে দিলাম, যে বাইরে রাখার থেকে কার জন্য রাখবো মা।
কিছু খাবে? মুড়ি খাবে? মিষ্টি খাবে?
আর আর মুড়ি মিষ্টি।
হ্যাঁ, দিয়ে দিয়ে নিয়ে নাও, খিদে পেলে কোথাও খেয়ে নেবে।
হ্যাঁ
বসো, চলো। এরকম ভাবে তুমি তাহলে এখন এরকম রাস্তায় রাস্তায় ঘুরছো?
হ্যাঁ মা,
এই এরকম ঘুরো না, একটা মন্দিরে ফন্দিরে বসো কোথাও একটা। কোথায় পাবে এখন কেউ কিছু, এখন মানুষ অত ইয়ে নয় ঠাকুমা, ঘুরে ঘুরে বেড়াওনি।
কি করবো মা বল, সে আমার টাকাটা এখন ওখান থেকে আমাদের চুঁচুড়ার ওখানে যে মানে জয়রামবাটির যে সারদা সংঘ আছে, ওখান থেকে বললো আপনি অন্তত হাজার টাকা ওদের দিয়ে আপনি ট্রাঙ্কটা আগে নিয়ে চলে আসুন, বলুন আপনি থাকতে পারবেন থাকবেন না, তারপর আমরা আপনাকে পাঠাবার ব্যবস্থা করে দেবো আপনি যদি থাকতে চান। ট্রাঙ্কটাও তো যাচ্ছে না আমার, রাস্তাঘাট থেকে বাসের তলায় পড়ে রে মা।
না না, মরলে হয়, মরলে তো সব শেষ।
হ্যাঁ, আর পারছি না রে মা,
বসো, আমি দেখছি, তোমায় কিছুটা দিচ্ছি, দিয়ে এরম ঘুরো না।
আর পারছি না রে মা, আর পারছি না। গেলাম আজকে কোথায়? ছেলে বেঁচে থাকলে বড়, আমার ব্রিলিয়ান্ট ছেলে, ছেলে যদি
কি বলি, বসো ঠাকুমা, কেঁদো না। কি আর করবে বলো, মানুষের কপাল সবার সমান হয় না, আমাদেরই আমাদের বাড়িতেও তাই অবস্থা।
বলিস না মা, তোরা ভালো থাক, বলিস না ও কথা।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে জড়ো করো, দিয়ে দেখো একটা ব্যবস্থা করো, এরকম রাস্তায় রাস্তায় ঘুরো না, বুঝলে?
হ্যাঁ হুম, না রে, কি করবো বল,
এখন মেয়ে নেই তোমার? মেয়ে
ওই একটাই ছেলে।
একটাই ছেলে ছিল, আর কি করবে বলো? ছেলের জন্য বাড়িও বিক্রি করলে, সব করলে, আর কি করবে? কেঁদো না ঠাকুমা, ভালো থাকো, এরম ঘুরে ঘুরে বেড়াওনি জানো, কে দেবে কে না দেবে। হ্যাঁ
কিন্তু কি করবো বল, টাকা জোগাড় না করে আমি ওই ট্রাঙ্ক আমাকে বার করতে হবে তো, ট্রাঙ্কটাকে না বার করে।
যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ, মানুষ কি গো তোমার মতো মানুষকে বার করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এইরকম ওদের তো ব্যবসা না।
হ্যাঁ, ব্যবসা বললে হবে?
হ্যাঁ তাই তো বলছি।
একটা বয়স্ক মানুষকে ব্যবসা, কদিন আর বাঁচবে?
আর সব থেকে বড় কথা বয়সের থেকেও একটা শোকাতাপা, শোকাতাপা আমার সত্তর বছরের।
একটা শোকাতাপা মানুষ তুমি, আর এই তোমার শরীরও তো মনে হচ্ছে ভালো নয়।
হ্যাঁ এই
তোমার ওটা কাজে লেগে যাবে জানো তো।
হুম।
তুমি আর ঘুরো না রাস্তায় রাস্তায়, ওই ট্রাঙ্কটা বার করে একটা ভালো জায়গায় চলে যাও, হ্যাঁ
না। হুম। হুম।
বুঝলে? আর মুড়িটা দিয়েছি খেয়ে নেবে, প্রসাদটা খেয়ে নেবে, হ্যাঁ মিষ্টিটা খেয়ে নেবে।
হুম। রেখেছি ওই বাসে করে যেতে দে।
আর কোথাও মন্দিরে যদি ভোগ খাওয়ায় খেয়ে নিও।
হুম। হুম। হুম।
আর যেটা দিয়েছি তোমার ভাড়া হয়ে যাবে, আর ওইটা রেখে দিও, হ্যাঁ?
হুম।
কাজে মিটিয়ে তোমার ওই ট্রাঙ্ক ফাঙ্কগুলো বের করে নাও,
হুম। হুম।
খেয়ে নাও। মিষ্টিটা খেয়ে নেবে, গন্ধ হয়ে যাবে।
হুম। হুম।
দিয়ে সাবধানে এসো, হ্যাঁ চলো।
সাবধানে, তুইও সাবধানে থাকিস। আমার
আর কি করবে বলো, কপালে ওটা ছিল, হয়ে গেছে।
মারে কি কষ্ট করে আমি নিজে ফিজিওথেরাপি করতাম। হুম, ওই ভান্ডারহাটি ধনেখালিতে আমার কম পেশেন্ট ছিল চৌধুরী পাড়ায়। একটা সময় এমন ছেলের পড়াশোনার জন্য ওর প্রাইভেট একটা ডন বস্কোতে পড়ানো কি চারটিখানি কথা। হুম।
তুমি ফিজিওথেরাপি করতে আগে?
ড্রেসিং করতাম, কত বড় বড় সব বেডশোর, সব ঘা, সব ড্রেসিং করতাম। হ্যাঁ,
ওটা তো তুমি একটা ধরো পুণ্যের কাজ করেছো, তাও এরকম কপালে।
তাও এরকম চিন্তা কর, ছেলেটা বেঁচে থাকতো যদি, তাও যেরামই হোক বেঁচে থাকলে তো হতো বল। আমি না।
কি করবে বলো, কপাল মানুষের সমান নয়। সাবধানে এসো, হ্যাঁ?
হ্যাঁ তুই আসিস না,
আর এদিক ওদিক ঘুরো না, এ দুনিয়ায় আর কেউ দেওয়ার মতন নেই।
কেউ নেই মা, আমি ঘুরে দেখেছি তো মা, কেউ নেই।
কত পয়সা কত দিকে আমাদের হয়ে যাচ্ছে ঠাকুমা, লোকজনের কাছেই আমাদের কত পড়ে আছে, দিচ্ছে না।
তাই তো, তাই তো বলছি।
আর তোমার মতো মানুষকে দিলে কমবে না।
না মা, তোদের বাড়বে, আমি তোকে বলে যাচ্ছি, আর কিছু লোককে আমি বলে যাচ্ছি, তুই কত যে উপকার করলি, কত একটা দুঃখ নিস তুই।
গলায় আটকাবে, আস্তে আস্তে খাও, দিয়ে এসো। কেঁদো না, কি করবে বলো, তুমি তো মরলেও মরতে পারবে না বলো, কেউ চাইলেও পারবে না ঠাকুমা।
তাই তো বলছি। হ্যাঁ, এত রাস্তাঘাটে ঘুরি দেখ, কেউ দেখ, তবু দেখ রাস্তায় না বাসের তলায় পড়ছি।
না না, বাসের তলায় পড়তে হবে না।
হুম।
কি করবে বলো, ভালো একটা কোথায় যাও। অনেক বৃদ্ধাশ্রমে কিন্তু টাকা পয়সা নেয় না।
ওদের এককালীন দিতে হয়। আর এই এইটা হচ্ছে না, তাও যে পায়ে আমার অপারেশন করেছিলেন ডাক্তার কাঞ্চন দত্ত শ্রীরামপুরে, উনি তিন হাজার টাকা উনি বলেছেন, উনি নিজে লাইফ মেম্বার ওখানকার।
আর তোমার তো কেউ নেই, তো
বলছে আপনি যদি জয়রামবাটি যান আমি সব ব্যবস্থা করে দেবো।
গলায় আটকাবে, কথা বলো না। জল আছে?
না থাক, হুম।
সেই ঋতু পুজো হয়েছে আমাদের আজকে, ও প্রসাদ।
ও হ্যাঁ, যা একটু কিছু খা, পুজো হয়ে গেছে তো।
আমাদের আমি খেয়েছি, আমার শাশুড়ি উপোস ছিল।
হুম হুম
এসো সাবধানে, আর কি করবে, সোজা কোথাও ঘুরো না, চলে যাও জানো।
হুম। না। হুম।
যাও, কত পয়সা আমাদের কত দিকে হচ্ছে, আর তোমার মতো মানুষের উপকার করলে কমবে না।
হ্যাঁ, না মা, বাড়বে মা, আমি আশীর্বাদ করে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, আমি ব্রাহ্মণের ঘরের বিধবা।
ভালো থাকবে।
হুম।
তোমার এই পেটের এখানটা টিউমার হয়েছে?
এই দেখ না কত বড়।
বাবা, এখন কোথায় যাবে?
হুম। এখন এই যে যাবো সেই পুজো।
চুঁচুড়া যাবে?
হুম।
চুঁচুড়ার বাস চাপবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ
এই পাড়ার ভেতর দিয়ে চলে যাও, কত হাঁটবে।
হ্যাঁ।
এখানে একটা পাড়া বাঁ দিক দিয়ে ঢুকে যাচ্ছে, হাসপাতাল পাড়া, ওইখান দিয়ে সোজা চলে যাও বাস স্ট্যান্ডে।
আচ্ছা, বাস স্ট্যান্ডে না এই বাজারের ওইখানটায়?
হ্যাঁ, এই এত হাঁটতে হবে না রাস্তা দিয়ে।
হুম হুম। যদি টোটো ফোটো পাই দেখি।
হ্যাঁ, ও আমি যেটা দিয়েছি তোমার মোটামুটি এখন হয়ে যাবে। হ্যাঁ,
হুম হুম
আর ওই ওটা দিলাম, ওটা ওখানে গিয়ে তোমার ওগুলো ছাড়িয়ে নিয়ে চলে যাও ভালো জায়গায়, বুঝলে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পাঁচশো টাকা মতো হলে।
এরকম কষ্ট করো না, ঘুরো না,
হুম
ভালো থেকো, আর কান্নাকাটি করো না, আর কি করবে।
হুম হুম
এসো, আস্তে আস্তে যাবে ঠাকুমা। হ্যাঁ
হুম। আহা, খুব মিষ্টি মেয়ে তুই রে, ভগবান তোর মঙ্গল করুক। হুম, ভালো থাকিস মা। হুম, ভালো থাকিস। হুম। যাক মা।
হুম, আমি আস, এসো সাবধানে, দেখে শুনে যাও।
আহা। হুম হুম। হ্যাঁ মা।
চুঁচুড়ায় কি হসপিটালে যাবে?
হুম।
ও
যাক। যা, সাবধানে গিয়ে দেখিস।
হ্যাঁ, আমি দাঁড়িয়েছি,
আমি দুহাত তুলে আশীর্বাদ করে যাচ্ছি মা, ঘর ভরিয়ে থাকিস মা।
এসো।
ঘর ভরিয়ে।
যেখানেই থাকো ভালোভাবে থাকবে, একটা ব্যবস্থা করে নাও, একটা কোনো ভালো মানুষকে ধরে করে নিও জানো।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ রে, যাইতে যদি ভালো মানুষের কাছে
হসপিটালেই যাও চুঁচুড়ায়।
বাবা এত করে।
আর কি করবে, তোমার যা টিউমার হয়েছে কদিনই আর থাকবে।